একটি বিমানবন্দরে দাঁড়িয়ে আপনি ফ্লাইটে ওঠার আগে রুটিন মাফিক কিছু ডলার বিনিময় করলেন। টেলার আপনাকে $100 এক গাদা নোট দিলেন। তারা নিখুঁত, সঠিক টেক্সচার, সূক্ষ্ম কালির ছাপ, জল ছাপের নিখুঁত সারিবদ্ধতা, এমনকি গন্ধটাও সেই পরিচিত মার্কিন মুদ্রার মতো। সন্দেহের কিছুই নেই। কিন্তু যখন আপনি হোটেলে পৌঁছান, রিসেপশনের কেরানি একটি বিল আলোর নিচে ধরে, উল্টে পাল্টে দেখে এবং তার মুখটা ধীরে ধীরে কঠিন হয়ে যায়। সন্দেহ জন্ম নেয়। কেরানি জানায় এটি আসল টাকা নয়, আবার একেবারে সাধারণ জাল নোট নয়, এটি একটি supernote. ইতিহাসের নিখুঁত জালিয়াতি। ডিসেম্বর 1989, ফিলিপাইনের কেন্দ্রীয় ব্যাংকে এক বিদেশি বিনিয়োগকারী বেশ কিছু $100 নোট জমা দেয়। চেহারায় সুসজ্জিত, আচরণে শান্ত। বিলগুলো ব্যাংকের সকল পরীক্ষায় পাশ করে, জলছাপ, ইউভি সুরক্ষা, এমনকি ইনাগ্লিও প্রিন্টিং পর্যন্ত। তবুও একটি বিষয় একজন কর্মচারীর নজর এড়ায় না, হয়তো সিরিয়াল নম্বর অত্যন্ত পরিষ্কার এবং অভিন্ন। টেলার নোটগুলো সুপারভাইজারের কাছে পাঠায়, জিজ্ঞেস করে, স্যার, এই নোটগুলো কোথা থেকে এসেছে? সেই ব্যক্তি চোখে মুখে চিন্তার ছাপ। লোকটি দেরি না করে হঠাৎই পিছু হটে, এরপর সেখান থেকে দৌড়ে পালায়। নোটগুলো পাঠানো হয় ওয়াশিংটনের সিক্রেট সার্ভিস সদর দপ্তরে। Case number C14342। Forensic বিশ্লেষণ অনুসারে প্রতিটি পরিচিত পরীক্ষা, ইউভি আলো, মাইক্রোস্কোপিং বিশ্লেষণ, কালি গঠন, সিরিয়াল নম্বরের গ্যাপ বিশ্লেষণ, সব কিছুতেই এই নোটগুলো প্রায় নির্ভুল। এমনকি কাগজটিও ছিল 75% সুতি ও 25% লিলেন। এটি কেবল যুক্তরাষ্ট্রের ট্রেজারির অনুমোদিত ক্র্যান পেপার কোম্পানি সরবরাহ করে। এর প্রিন্টিং ছিল ইনাগ্লিও। $5 মিলিয়ন মূল্যের 70 টন ওজনের সেই মেশিনে, যা শুধু সরকারি প্রেসেই থাকে। শেষ পর্যন্ত একমাত্র পার্থক্য ছিল দুটি খুঁটিনাটি। এক, ফ্র্যাঙ্কলিনের প্রতিকৃতির পাশে এক অতি সূক্ষ্ম ফাঁক। দুই, পটভূমির ল্যাম্পপোস্টটি স্বাভাবিকের চেয়ে কিছুটা মোটা। এই সামান্য ভুল দুটি খুলে দেয় রহস্যের দরজা। এই সুপারনোটগুলো হংকংয়ের ক্যাসিনো, রাশিয়ার কালোবাজার, ইউরোপীয় কূটনৈতিক ব্যাগ সব জায়গায় ছড়িয়ে পড়েছিল। প্রতিটি এত নিখুঁত যে সেগুলোর উৎস এক জায়গাতেই পৌঁছাত। এরপর আসে বড় ধাক্কা। উত্তর কোরিয়ার কূটনৈতিকদের হাতে বারবার পাওয়া যেত একই নোট। 1994 সালে পাঁচজন উত্তর কোরিয়ান কূটনৈতিক ধরা পড়ে $430,000 জাল নোটসহ। 1996 সালে এক উত্তর কোরিয়ান নারী ধরা পড়ে আরও লক্ষাধিক ডলারের supernote নিয়ে। গোয়েন্দারা একত্র করল সকল সূত্র, আর সব দৃষ্টি পড়ল রোম 39 নামক এক গোপন অফিসে। এটি পিয়ংইয়ংয়ে অবস্থিত, যার উদ্দেশ্য একটাই, উত্তর কোরিয়ার শাসকদের জন্য বৈদেশিক মুদ্রা জোগাড় করা। এই supernote অপারেশনের স্নায়ু কেন্দ্র ছিল প্ল্যান্ট 62, এক উচ্চ নিরাপত্তা সম্পন্ন জানালাহীন কংক্রিটের দুর্গ, এখানে ছিল সুইস কোম্পানির তৈরি গোপন রং পরিবর্তনশীল কালি, আসল কাগজের রেসিপি এবং নোটে থাকা প্রতিটি সূক্ষ্ম সুরক্ষা বৈশিষ্ট্যের নিখুঁত অনুলিপি। অবিশ্বাস্য ব্যাপার হলো, উত্তর কোরিয়া ইচ্ছাকৃতভাবে সামান্য ত্রুটি রাখত তাদের supernote, যেন তারা বুঝতে পারে যে তাদের এই নোট কেউ নকল করতে চায় কিনা। 1996 সালে মার্কিন ট্রেজারি supernote ঠেকাতে $100 নোটের নতুন সংস্করণ চালু করে, বড় ফ্র্যাঙ্কলিন, নতুন জলছাপ, উন্নত নিরাপত্তা থ্রেট। কিন্তু উত্তর কোরিয়ার জবাব আরও দ্রুত ও সাহসী। তারা দ্রুত এই নতুন সংস্করণেরও জাল তৈরি করে ফেলেছিল। এদিকে FBI চালায় অপারেশন রয়্যাল চার্ম এবং স্মোকিং ড্রাগন, বিশাল আকারের গোপন অভিযান। চোরাচালানকারীদের ধরার জন্য তৈরি হয় ভুয়া বিয়ের পার্টি, ফাঁদ পাতা হয় লাস ভেগাসের ক্যাসিনোতে। সবচেয়ে বড় মোড় আসে 2005 সালে, যখন মার্কিন ট্রেজারি ব্যাংকো ডেল্টা এশিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং উত্তর কোরিয়ার $25 মিলিয়ন জব্দ করা হয়। ফলাফল ছিল তীব্র। উত্তর কোরিয়া কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং সেই চাপেই তারা আবার পারমাণবিক আলোচনার টেবিলে ফিরে আসে। supernote কেবল এক ধরনের জাল মুদ্রা নয়, এটি ছিল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত এক নিখুঁত অপরাধ, যা একটি দেশের বৈদেশিক নীতি ও অস্ত্রের অংশ হয়ে উঠেছিল। একটি ছোট ত্রুটি, একটি অদৃশ্য ফাঁক, একটি মোটা লাইন, এগুলোই হয়ে ওঠে একটি গোপন যুদ্ধের চিহ্ন। আজকের আধুনিক ডলারে আপনি যতগুলো নিরাপত্তা বৈশিষ্ট্য দেখেন, তার অনেকগুলোই এই অদৃশ্য যুদ্ধে জন্ম নেওয়া এক একটি অস্ত্র। শুধু ভাবুন, আপনি হয়তো এমন একটি বিল একবার নিজের হাতেও ধরেছেন, যা আসলে ইতিহাসের সবচেয়ে নিখুঁত জালিয়াতির সাক্ষ্য বহন করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এমনই তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।